আগে ভালো করে অঙ্কটা বুঝ। তালের কটা আঁটি থাকে?
তিনটা।
এরা বাপ বেটা, এরা বাপ বেটা তালতলা দিকে যায়, মানে তালতলা দিকে যাচ্ছে, এরা বাপ বেটা, এরা বাপ বেটা, একটা তাল পড়লে পারে সমান ভাগে খায়। তাহলে তালের কটা আঁটি হলো?
তিনটা।
এরা বাপ বেটা, এরা বাপ বেটা, কজন লোক হলো?
চারজন।
চারজন। তোদের হিসাবে চারজন হচ্ছে, তাই তো? অথচ তালের আঁটি তিনটা আছে, কি করে সমান ভাগে ভাগ করে খাবে? হিসাব করে দেখা। তিনটা আঁটি, এরা বাপ বেটা, এরা বাপ বেটা, হিসাব ভাব ভেবে ভেবে বুঝতে পারবি, এরা বাপ বেটা, এরা বাপ বেটা।
চুপ কর তুই। ঠিক আছে, তাহলে।
সমান ভাগে ভাগ করে খেতে হবে তিনটা আঁটিকে।
স্যার, একটা ওরা দুজন দুজন চারজনে একটা করে নিল আঁটি, আর একটি রইলো, সেটাকে হাফ হাফ করলো।
না, কিন্তু সমান ভাগে ভাগ করে খাবে তো।
সমান।
তার দেড়টা করে আঁটি তো দুজনে ভাগে হবে, আরেকজন তার বাকিরা কোথায় ভাগ পাবে তারা?
মানে?
তুই যদি বলিস একটা আঁটিকে হাফ হাফ করে দেবো, তাহলে কটা করে হয়? হাফ হাফ করে পাচ্ছে কি না? তখন কি সমান ভাগ মানে কি একটা করে আঁটি পাবে, একটা করেই তাহলে আঁটি পাবে, বুঝতে পারলি?
নিচে চাপ দিয়ে তাহলে এক নামছে, এই সেই তো এক নামছে। হ্যাঁ, একটা আঁটি তো রইবেই। এই তার কাটাটা
একটা করে পাবে, একটা বাদ যাবে, তাহলে তো বেশি হয়ে গেল। সমান ভাগে ভাগ হবে তো, ওইটাকে একটা আঁটিকে তুই আবার কি করে ভাগ করবি চার ভাগে? তাহলে এতক্ষণ ধরে ছেলেগুলো অনেক বকছিল, কিন্তু চুপচাপ হয়ে গেছে, কোনো হিসাবই অঙ্কই আর মিলছে না, তাই তো? হ্যাঁ, মানে এরা বাপ বেটা, এরা বাপ বেটা, যে তাহলে তিনটে আঁটি কি করে পাবে, তাই না? হিসাব করতে। এটা আমাদের এক মাস্টারমশাই আমাকে বলেছিল, তাদের বাড়ি গিয়েছিলাম, তাল বাঁধি দিয়ে হাঁটতে হাঁটতে আমাকে বলেছিল। আমি মোটামুটি 20 মিনিট ভেবে তারপরে উত্তর দিলাম। 20 মিনিট ভাবতে হয়েছিল আমাকে। তখন আমি হচ্ছে ওই ওরকমই হবে তোদের মতোই ছোটোবেলায়, ঠিক আছে, তাদের বাড়িতে গিয়েছিলাম আর কি। সলিউশন তো আছে নিশ্চয়ই অঙ্কটার মধ্যে, বার করতে হবে। উপরে এই ওটা মুছতো, যেটা লিখেছি সেটা মুছ, দেখি কজন বেরায় আর কটা তালে আঁটি আছে।
এক একটা দুটাও থাকে।
লে, তোর নামটা নিচে লেখ।
হ্যাঁ।
আমি বলেই লেখ, আমি, আমি। ঠিক আছে, মানে তুই, হ্যাঁ, উপরে তোর বাবা লেখ।
আমার বাবা।
বাবা লেখ, শুধু বাবা। তাহলে তোরা বাপ বেটা হলি কি না? হ্যাঁ, তোরা বাপ বেটা হলি তো, বাপ বেটা। তাহলে এর আবার কেউ তো বাবা আছে, তার সে কে হয় তোর?
দাদু।
লেখ।
তাই দাদু।
দয়াকার দাদু। কয়জন? এরা বাপ বেটা, এরা বাপ বেটা হলো?
হুম।
এরা বাপ বেটা তো, তুই আর তোর বাপ, আর তোর বাবা তোর দাদু, এরা বাপ বেটা তো। তা কজন হলো?
তিনজন। তিনজন।
আঁটি কটা আছে?
তিনটা।
তার মানে তোরা, তুই, তোর বাবা আর তোর দাদু তিনজনে তালতলা দিকে যাচ্ছিলি, একটা তাল ভেঙে পড়ে গেল, তিনজনে তিনটে আঁটি ভাগ করলি, হলো? উত্তর সোজা না জটিল?
জটিল।
তাহলে এক লেখ এখানে, এক এক এক, তিনজন হলো তো, বাস। আর এদিকেও আঁটিও তিনটি হয়েছে না হয়নি রে? তাহলে।